টপিক যেটা মৌতুল ফুজাত, কেয়ামতের অন্যতম একটা আলামত হলো হঠাৎ মৃত্যু বেড়ে যাবে। হঠাৎ মৃত্যু, লোকটা একেবারে সুস্থ সবল, সকালবেলা খানা খাইছে, দুপুরবেলা অফিস করছে, বিকালবেলা নেই। রিসেন্টলি আমার এক আত্মীয় এরকম হয়েছে হঠাৎ। এই হঠাৎ মৃত্যু এক সময় হতো না, যিনি যাবেন উনি বলে দিতেন আমি আগামী বৃহস্পতিবারে যাব। এরকম বহু লোকের খবর আমরা জানি যে বলছে আই আমি সতেরো রমজান মারা যাব, এই কথা বলছে, ঠিকই দেখে সতেরো রমজান উনি মারা গেছে। এরকম অনেক লোককে দেখছি যে, অনেক লোকের নাম জানি যে যিনি বলেছে আগামী বৃহস্পতিবার তোমরা রেডি থাকিও, এরকম। কিন্তু এখন সেটা নাই, কোনো সিমটম নাই, কোনো আলামত নাই, কোনো রোগ নাই, কিচ্ছু নাই, সুস্থ সবল মানুষ ধপাস করে মরে গেছে। এটা হচ্ছে কেয়ামতের একটা কঠিন আলামত। এটা থেকে বাঁচার উপায় কি? মৌতুল ফুজাত থেকে আমার ছোট্ট গবেষণা দুইটা জিনিস আমি পেয়েছি। এই হঠাৎ মৃত্যু থেকে বাঁচার ওষুধ আপনি পাবেন যদি আপনি আত্মীয় স্বজনকে দেখতে যান। যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বেশিরভাগ ক্ষেত্রে ওদের হঠাৎ মৃত্যু হবে। যারা বছরকে বছর খালার বাড়ি যায় নাই, ফুফুর বাড়ি যায় নাই, বোনের বাড়ি যায় নাই, ঠিক কিনা বলেন তো, চাচার খবর নেয় না, এরা দেখবেন যে এমন ভাবে হঠাৎ মারা যাবে যে কিছু গোছাই দিতে পারবে না, না অফিসের চাবি দিতে পারবে, না ব্যাংকের খবর দিতে পারবে, না জায়গা সেটিং করে দেবে, না কোনো ওসিয়ত করতে পারবে। সব অগোছালো রেখে, মাথার উপরে কর্জ, ঋণ, মানুষের এই সেই সব কিছু অগোছালো রেখে সে চলে যাবে।